আমার বাবাটা এখানে কি করে? বাবা তুমি এখানে কি করতেছ? দাঁড়ায় রইছ? তুমি কি করো? তুমি ভালো আছো? হ্যাঁ, তুমি বাবার কাছে আছো? বাবাকে ভালোবাসো না? কেমন ভালোবাসো আব্বু? তো বন্ধুরা, সোয়াদ খুবই এক্সাইটেড, কারণ আমি যখন অফিস থেকে আসি সোয়াদ সবসময় আমাকে দেখলে হাসে। তো এখনও সে হাসতেছে, দেখেন দেখেন বাস্তব প্রমাণ। তো এরকম ছেলে কার কপাল আছে দেখেন, এত সুন্দর একটা ছেলে, কিউটের ডিব্বা। তো সবাই সোয়াদকে ভালোবাসবেন। আর আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা হয় না এই চ্যানেলে, তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আমি আর সোয়াদ এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। বাবা তুমি কি দেখাইছ? তুমি কি দেখাইছ বলো না তুমি? হ্যাঁ, কি দেখাইছ? সোয়াদ এখনো খায় না, কারণ সে ইদানিং একটু কম খায়, তার রুচি কম। তো আসলেই জানি না আপনাদের ছেলেরা কি এরকম কম খাবার খায় কিনা, তো আপনারা কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে পর একটা ভিডিও নিয়ে। তো গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।